ধর্মপুর রাজা প্রাসাদ ছেড়ে এই অরণ্য বন মাঝে শিকার করতে এসেছি। ওই তো অদূরে দেখা যাচ্ছে যে হরিণ জল খাচ্ছে, ওই হরিণটাকে আমি শিকার করে ধর্মপুর রাজপ্রাসাদ আমি ফিরে। হরিণটা শিকার থেকে হাতছানি হয়ে পালিয়ে যাচ্ছে। ওই তো অদূরে দেখা যাচ্ছে হরিণটি পালিয়ে যাচ্ছে। হরিণ তুমি যেখানে যাও না কেন আমি শিকার করে তারপরে ধর্মপুর রাজপ্রাসাদ আমি ফিরে আসবো।
শিকার করতে এসেছি, কিন্তু একটি শিকারও আমি করতে পারছি না। তাহলে আমি আমার পিতার জন্য আমি কি নিয়ে যাব? কাকার জন্য আমি কি নিয়ে যাব? গুরুদেবের জন্য কি নিয়ে যাব? ঠাকুর, তুমি আমাকে একটি শিকার মিলিয়ে দাও ঠাকুর, না হলে যে আমাকে শূন্য হাতে প্রাসাদে। দুলাল,
দাদা, দাদা,
দুলাল,
দাদা,
দুলাল, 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 কি হয়েছে রে ভাই, কি হয়েছে?
দাদা, জল, জল তৃষ্ণায় আমার বুকে ফেটে যাচ্ছে দাদা।
জল? কিন্তু দুলাল, এই বনের মাঝে আমি কোথায় পাবো তোর জন্য জল?
দাদা গো, জল যদি তুমি আমাকে না দাও দাদা, তোমার দুলাল যে মরে যাবে দাদা।
ওরে না, না রে দুলাল না, এত বিশাল পৃথিবী, ওরে আনন্দ দুলাল, তুই ছাড়া বল আমার কে আছে রে ভাই?
দাদা তাহলে তুমি আমাকে জল দাও দাদা। জল,
দুলাল, ওরে দুলাল, ওই তো ওই তো সম্মুখে দেখা যাচ্ছে মায়ের মন্দির।
জল দাদা।
চল ওই মন্দিরে গিয়ে আমি তোকে জল খেতে দেবো রে দুলাল।
সত্যি বলছো দাদা?
হ্যাঁ রে দুলাল, হ্যাঁ,
জল তৃষ্ণা যে বড় জ্বালা দাদা, জল তৃষ্ণায় বুকের ছাতি ফেটে যাচ্ছে দাদা।
আয় আমার সঙ্গে আয়,
দাদা আমাকে জল দাও দাদা, আমাকে আমাকে জল দাও, জল দাও দাদা।
আমাকে একটু শক্ত করে ধর,
জল তৃষ্ণা আমার পা চলছে না দাদা, আমাকে জল দাও।
একটু এগিয়ে চল ভাই।
অনেক দিন হয়ে গেল আমার প্রাণবন্ধুকে আমি দেখতে পাচ্ছি না। আজ আমার প্রাণবন্ধুর জন্য আমার মনটা যেন কেমন করছে। এই কে আছিস? আমার প্রাণবন্ধুকে এখানে পাঠিয়ে দে মন্দিরে।
আরে ওই চন্দ্রা, চন্দ্রা, আরে ওই চন্দ্রা, আরে ওই চন্দ্রা, হ্যাঁ?
আর কি হয়েছে? কি হয়েছে বলো?
আরে বাক্সর মধ্যে আবার মানুষ থাকতে পারে নাকি? হ্যাঁ, আরে আমার জায়গা বে জায়গা গরম হয়ে যাচ্ছে চন্দ্রা।
কেন কি হয়েছে?
আরে ও চন্দ্রা, চন্দ্রা, আরে পারবে কেমনে?
তোমাকে নিয়ে আর পারা গেল না,
অনেকদিন হয়েছে, মানে তুমি আমার সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ নাই।
সেজন্য তো তোমাকে আমি ডেকেছি মন্দিরে।
ওই চন্দ্রা, একটু চালু করো চন্দ্রা, আমার কিন্তু জায়গা বে জায়গা গরম হয়ে যাচ্ছে চন্দ্রা।
হ্যাঁ বলো। এই এসব কি বলছো?
বলছি মানে তুমি কি বুঝো না?
হ্যাঁ বুঝি, তার জন্য তো ডেকে এনেছি।
তা বুঝলে। আরে চন্দ্রা চালু করো। ওই চন্দ্রা, ওই চন্দ্রা, তুমি কি তুমি কি পারবে না?
কি হয়েছে?
তাহলে কিন্তু আমি চলে যাব।
ওগো প্রাণবন্ধু তুমি, ওগো প্রাণবন্ধু তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওগো প্রাণবন্ধু তুমি, ওগো প্রাণবন্ধু চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। তুমি আমি জেগে রব চরণে বড়, ওই চাঁদ হয়ে চলেছে আলো, বাতাস বলে তোমায় লেগেছে ভালো। এই মধুরাত ফেলে, এই মধুরাত ফেলে নীরব থেকো না, চাঁদের চাঁদ রাত দিও না গো, চাঁদের চাঁদ রাত ব্যথা দিও। এই পৃথিবী এখন ঘুমেতে বেহুশ, তুমি আমি জেগে রব স্মরণের ঘর। ওই পৃথিবী এখন ঘুমেতে বেহুশ, তুমি আমি জেগে রব ঘর। এই এই রাত কাছে নীরব থেকো না, চাঁদের চাঁদ দিও না। ওগো প্রাণ বন্ধু তুমি, ওগো প্রাণ বন্ধু তুমি চলে যেও না, চাঁদের চাঁদ রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদ রাতে ব্যথা দিও না। হ্যাঁ বলো।
আমার জায়গা বা জায়গা গরম হয়ে যাচ্ছে। চন্দ্রা চালু করো, চন্দ্রা চন্দ্রা আমার কিন্তু আর সহ্য হচ্ছে না। চন্দ্রা চন্দ্রা শুয়ে পড়ো, চন্দ্রা শুয়ে পড়ো, চন্দ্রা শুয়ে পড়ো, চন্দ্রা শুয়ে পড়ো চন্দ্রা, আমার কিন্তু আর সহ্য হচ্ছে না। আরে চন্দ্রা তুমি আগে শো।
ভাইয়েরা, আপনারা কিন্তু আমার নামে একটু দোয়া করেন, আমি কিন্তু নামলাম। এই রে মধু রে মধু,
দাদা আমাকে জল দাও দাদা, জল দাও, জল না দিলে যে আমি বাঁচবো না দাদা।
ওরে দুলাল, এই তো সম্মুখে মায়ের মন্দির, তুই এখানে একটু অপেক্ষা কর, আমি দেখি তোর জন্য জল পাই কিনা। মা, একই মন্দিরের দরজা খোলা, তাহলে নিশ্চয় মা এসেছে। মা গো, মা, ওগো জননী, দুলালের যে বড্ড জল পিপাসা ধরেছে মা, দুলালকে একটু জল দিতে হবে। কি মা কথা বলছে না কেন? মা, মা, মা গো, হে ভগবান, একই দৃশ্য আমি দেখতে পেয়েছি ভগবান। কেন এই দৃশ্য দেখার পূর্বে আমার পায়ের তলা থেকে মাটিগুলো সরে গেল না? কেন আকাশটা ভেঙে আমার মাথায় মাথায় বজ্রাঘাত হলো না? কেন কেন কেন? কিন্তু এমনি ভাবে যদি আমার মাকে আমি রেখে চলে যাই, তাহলে যদি রাজ্যের কোনো প্রজা সাধারণ দেখে যে পর পুরুষের সাথে আমার মা, তাহলে যে আমার মায়ের কলঙ্ক হবে। ঠাকুর তুমি বলে দাও, ঠাকুর তুমি বলে দাও, এখন আমি কি করব তুমি আমাকে বলে দাও। হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে আমার গুরুদেবের বাড়ি থেকে আসার সময় গুরুদেব যে যে চাদরখানা আমাকে দান করেছিল, আমি ওই চাদর দিয়ে আমি আমার মায়ের ইজ্জত ঢেকে দিয়ে যাব ঠাকুর, আমি আমার মায়ের ইজ্জত ঢেকে দিয়ে যাব।
শুয়েছিলাম দুজন, কিন্তু এই চাদরটা এলো কোত্থেকে? তাহলে তো চন্দ্রাকে ডেকে জিজ্ঞাসা করতে হয়। আরে ওই চন্দ্রা, চন্দ্রা, আরে ওই চন্দ্রা, আরে চন্দ্রা, আরে উঠে দেখো না, আরে ওই চন্দ্রা,
আরে ডাকছো কেন? আরে কি হয়েছে? আরে কি দেখবো, ঘুমাও। ইস, কি হয়েছে, এত ত্যক্ত করছো কেন?
উঠে দেখো, উঠে দেখো কি হয়েছে।
ইস, এবার বলো কি হয়েছে?
আয় চন্দ্রা, শুয়েছিলাম দুজন, চেয়ে দেখো তো এই চাদরটা এলো কোত্থেকে?
হ্যাঁ, তাতে কি হয়েছে? চাদর? এই যে, এই যে আপন আর দুলালের গায়ে চাদর।
আপন! আমি ছাড়া তোমার আরো কেউ আপন আছে নাকি?
আরে সে আপন না, হ্যাঁ আমার সতীনের ছেলে আপন।
তাহলে কোন আপন? সতীনের ছেলে আপন।
হ্যাঁ, মহারাজের বড় ছেলে আপন, এখনো চিনতে পারছো না?
ও মা, মা,
এই কি হয়েছে তোমার?
আমি শেষ, আমি শেষ। চন্দ্রা, চন্দ্রা, তাহলে কি ওরা কি আমাদেরকে দেখে গিয়েছে?
হয়তো তাই।
ওরে বাবা, তাহলে এখন আমি চন্দ্রা কি করব? তোমাকে ছেড়ে তো যাওয়ার ইচ্ছে হয় না।
না, এখন আমি কি করব? ঠিক আছে, তুমি এখান থেকে যাও, সব আমি আমি ব্যবস্থা করে নেবো।
ওই চন্দ্রা, আমি আমি পালাবো।
যাও যাও, পালাও,
ওই চন্দ্রা, চন্দ্রা, আমি তোমাকে কি করে ছেড়ে যাই চন্দ্রা? ওই চন্দ্রা, তাহলে আমি ওই দিকটা যাব।
যাও না।
ও মা, মা গো, ওই চন্দ্রা, তাহলে এই দিকটা যাবো। মা গো, ও বাবা, আরে ওই চন্দ্রা,
এসো এসো এসো, তোমাকে আমি এদিকে চলে যাও, চলে যাও বলছি।
দিকটা যাবো চন্দ্রা, তাহলে আসি।
চন্দ্রা, চন্দ্রা, ও তো যাওয়ার ইচ্ছা।
যাও, আরে যাও না, আরে দূর করে ভালোবাসা, যাও না।
Bye, good bye, tata.
এখন এখন আমি কি করব, এখন আমি কি করব? আপন দুলাল যে নিজে চোখে দেখে গেছে আমি মন্দিরে, এখন আমি কি করব? আমি যে ভেবে পাচ্ছি না এই বিপদ থেকে কে আমাকে তরাবে ঠাকুর।
আমি আমি করব আপনাকে এই বিপদ থেকে রক্ষা।
সে কি সেনাপতি বলো, হ্যাঁ আপনি আমাকে বিপদ থেকে রক্ষা করবেন?
হ্যাঁ, আমি আড়াল থেকে দাঁড়িয়ে আপনাদের সব কিছুই দেখেছি, এমনকি কানেও শুনেছি।
সব দেখেছেন, কি শুনেছেন?
আপনি যা যা বলেছেন।
এখন আপনি বলুন, আপনি যখন সব শুনেছেন, সব দেখেছেন, এখন আমি এই বিপদ থেকে কেমন করে উদ্ধার হব?
এ বিপদ থেকে আমি যদি আপনাকে উদ্ধার করি তাহলে আমার লাভ,
হ্যাঁ আপনার লাভ হবে, আপনার লাভ হবে,
আমার কি লাভ হবে?
আপনার লাভ হবে। আমি আবার আবার এই চন্দ্রা দেবীর সেই রূপ লাবণ্যময় যৌবন। শুধু তাই নয়, আপনি পাবেন সেই ধর্মরাজ্যের রাজ সিংহাসন।
একদিকে ধর্মরাজ্যের রাজ সিংহাসন, অন্যদিকে চন্দ্রাদেবীর নবীনা যৌবনে। এই তো সমান সুযোগ, এই সুযোগটা যদি আমি কাজে লাগাতে পারি।
কি ভাবছেন, কি ভাবছেন বলুন, কি ভাবছেন?
ভাবছি আপনার কাজ যদি শেষ হলে আপনি যদি আমার সাথে প্রতারণা করেন
না না, আমি আপনার সঙ্গে বেইমানি করব না। আমি আপনাকে, আমি আপনার গাছ হয়ে কথা দিচ্ছি, আমি আপনার সঙ্গে কখনো বেইমানি করব না।
তাহলে আপনি আমার কথাগুলো শুনুন। আপনি আপনার মাথার চুলগুলো এলোমেলো করে চিৎকার আরম্ভ করবেন।
হ্যাঁ, তারপর
আপনার চিৎকার শুনে রাজা ধনপতি ধীরাজ রায় যখন ছুটে এসে আপনাকে জিজ্ঞেস করবে, চন্দ্রা তুমি এভাবে কাঁদছো কেন?
কি
আমাকে আমাকে ছুবেন না, আমাকে ধরবেন না, আমি অসতী হয়ে গেছি। তখন আপনি তাকে কি বলবেন জানেন?
বলুন, কি বলবো?
বলো তুমি কেন এভাবে চিৎকার করছো, কেন আমি তোমাকে ধরবো না? তখন আপনি বলবেন, আপনার স্নেহের দুটি সন্তান শিকারের নাম করে আমার এই মন্দিরে ঢুকে আমার কাছে চেয়েছে প্রেম ভিক্ষা।
তা কি সম্ভব?
মহারাজের বিচার থেকে আপনি যদি বাঁচতে চান তাহলে এতটুকু মিথ্যে কথা তো আপনাকে বলতেই হবে। এটা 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 কি?
এটা আপন দুলালের চাদর।
আপন দুলালের গায়ের চাদর। মাস্টার সাহেব, আপনি তাকে বলবেন রাজা ধনবতীকে, আপন যখন আমার কাছে প্রেম নিবেদন করে তখন আমি আপনকে ধরতে চেষ্টা করি, তুমি কি বলছো? তখন ধরতে চেষ্টা করি, তখন আমি তার গায়ের চাদরটা জোর করে প্রমাণ স্বরূপ রেখে দিয়েছি।
বাহ,
পারবেন তো?
পারবো না মানে একশো বার পারবো।
এর পরেও যদি রাজা ধনপতি রায় বিশ্বাস না করে, আপনি তাকে বলবেন আরো প্রমাণ আছে।
বলুন।
আপনি মন্ত্রী জং বাহাদুরকে একবার ডেকে বলবেন উনি সবকিছু দেখেছে এবং শুনেছে। হবে তো?
হবে। আপনার এত বুদ্ধি, আমি তা ভাবতেও পারি।
আচ্ছা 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 আচ্ছা,
বাবা চমৎকার চমৎকার। আচ্ছা, এই ফাঁসুর ফুসুর করছিলে কেন? তোমরা কি করতেছো কেন?
কি করতে করতেছি তুমি দেখতে পাচ্ছ না?
দেখলে কি আর আমি জিজ্ঞেস করতাম কি করতেছ?
আমরা প্রেমাম।
প্রেমা প্রেমালাপন। মূর্খ, গন্ড মূর্খ। আরে দেখতে পাচ্ছ এনাকে? দেখতে পাচ্ছ? দেখে খুব চমক চমক মনে হচ্ছে, তাই নয়? আসলে জানো না, এরা নাচনেওয়ালি, মানো ভুলানো পাখি। ওরে নাচনেওয়ালির নাচ দেখি আর ওরে তুমি প্রেমে মইজো না, মইজো না।
ওরে প্রেমের ব্যবসা করে সেজন পীড়িত বোঝে না।
এই পাগল, কি বলছিস?
ওরে নাচতে বলে রে নাচ দেখিয়া রে, নাচতে বলে রে নাচ দেখিয়া তুমি প্রেমে মইজো না, মইজো না, মইজো না। প্রেমের ব্যবসা করে সে তো পীড়িত বোঝে না, ভোলা মন। প্রেমের ব্যবসা করে সে তো পীড়িত বোঝে না।
এই পাগল, বেরিয়ে যা এখান থেকে।
প্রীতি এমনি একটা ফল, যেমন ডাব নারকেলের জল, খেলে অঙ্গ হয় শীতল। প্রীতি এমন একটা ফল, যেমন ডাব নারকেলের জল, খেলে অঙ্গ হয় শীতল। ওরে চিৎকার করে পিপর লাগলে, ওরে চিৎকার করে পিপর লাগলে, ও পিপর, ও পিপর, ও পিপর নষ্ট করতে পারে না, পারে না, পারে না। হেই, নাচের ব্যবসা করে পীড়িত বোঝে না, ভোলা মন। রূপের ব্যবসা করে সে তো পীড়িত বোঝে না। এই যে একটা রাক্ষসী তার চক্ষে ভরা ছল, না জানিয়া পীড়িত করলে হবে রে বিফল।
এই পাগল, এই কি বলছিস?
এই যে একটা রাক্ষসী তার চক্ষে ভরা ছল, না জানিয়া পীড়িত করলে হবে রে বিফল। ওরে এই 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 আরে মনে রাখিস কিন্তু, কি বলি মনে রাখিস, জবান বন্ধ হয়ে গেলে নাকি?
চন্দ্রা দেবী, এই পাগলের কথাই আমরা কর্ণপাত করলে চলে।
ওরে এমন একদিন আসবে তোমার রে, ওরে এমন একদিন আসবে তুমি রাস্তা খুঁজে পাবে না, পাবে না। রূপের ব্যবসা করে সে তো পীড়িত বোঝে না, ভোলা মন।
বেরিয়ে যা বলছি।
রূপের ব্যবসা করে সে তো পীড়িত বোঝে না। নাচওয়ালি নাচ রইয়া, নাচওয়ালি নাচ দেখিয়া তুমি প্রেমে মইজো না, মইজো না। হেই, রূপের ব্যবসা করে সে তো পীড়িত বোঝে না, ভোলা মন। রূপের ব্যবসা করে সে তো পীড়িত বোঝে না। আবল আপন রূপের রসা করে সে তো পীড়িত বোঝে না।
তোর হা তোর হা পাগল, কে শুনছে তার হিত বাণী? চন্দ্রা, পাগলের কথায় আমাদের কর্ণপাত করলে চলবে না।
বলুন
আমরা যে প্রেমে সাগরে ডুবে দিয়েছি, আমাদের সাফল্য কেউ রোধ করতে পারবে না, তাই না?
সেনাপতি। জং বাহাদুর, বলো কি করব?
আচ্ছা আচ্ছা, আমি কিছুক্ষণ আগে আপনাকে যে কথাগুলো বললাম, আপনি এখানে বসে মাথার চুলগুলো এলোমেলো করে চিৎকার আরম্ভ শুরু করবেন। আপনার চিৎকার শুনে রাজা ধনপতি ছুটে এসে আপনাকে ধরতে চেষ্টা করবে। তখন আপনি তাকে বলবেন, তুমি আমাকে ধরো না, আমি অপবিত্র হয়ে গেছি। ওই যে বললাম এগুলা।
ঠিক আছে, ঠিক আছে,
এবার আমি যাই, সময় হলে আমাকে আপনি ডাকবেন।
ঠিক আছে,
যদি রাজা ধনপতি রায় আপনাকে জিজ্ঞেস করে আরো তোমার কাছে কোনো প্রমাণ আছে, তখন আপনি বলবেন আরেকটি প্রমাণ আছে, আপনার এই রাজ্যের মন্ত্রী জং বাহাদুর বলতে পারবে। ঠিক আছে, তাহলে তাহলে এবার আমি আসি, তাহলে আসি চন্দ্রদেবী।
ঠিক আছে, আমার মনে থাকবে।
কিছুক্ষণ পূর্বে আপনার সাথে আমার যে প্রতিশ্রুতিটা হয়েছে তা যদি সত্য না হয়ে মিথ্যে হয়, তাহলে মনে রাখবেন এই ধর্মরাজ্যের সবাই আপনাকে ক্ষমা করতে পারে, এই মন্ত্রী জং বাহাদুর কিছুতে আপনাকে ক্ষমা করবে না। কারণ আমি চাই, আমি চাই আপনার ওই রূপ লাবণ্যময় যৌবন।